কে ছাড়া এ আকাশ সাজে না।
বর্তমান সময়ে শবনম ইয়াসিন Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায় বিভিন্ন ফটোশুটে, কেননা মাঝে মধ্যে এখন নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হয়, সেগুলো নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকেন তিনি।
আর
ঠিকই তেমনই আবারও নিজেকে ভিন্ন স্টাইলে হাজির করলেন শবনম ইয়াসিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
থাকুন।
সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly, যাকে এখন চলচ্চিত্র জগতের রানী বলে উপাধি দেওয়া হয়েছে, কেননা বর্তমানে একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত।
তো
যেখানে সব নায়িকা ঘরে বসে, সেখানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একের পর এক সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছেন আর সারা বছরই সিনেমা কাজে ব্যস্ত থাকে। শবনম Bubly আট বছর কেরিয়ারে ডজনের মতো সিনেমায় কাজ করেছে, ডজন খানিক সিনেমাতে ব্যবসা সফল সিনেমাও উপহার দিয়েছে দর্শকদের, আর সেই কারণে তো এখন আলোচনার তুঙ্গে রয়েছেন তিনি।
দুই দো
তাই তো মাঝে মধ্যে শবনম Bubly কে দেখা অনেকে ফটোশুটে গিয়ে নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হয়।
ই অনেক
ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একদম ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হতে, কেননা এর আগে কখনো এরকম পোশাক পরে ক্যামেরার সামনে হাজির হয়নি।
যে
হাতে রয়েছে ভ্যানিটি ব্যাগ, হাতে রয়েছে মোবাইল, পোশাকটা একদম ভিন্ন স্টাইলে, এর আগে কখনো এরকম পোশাক পরে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়নি, আর সেই কারণে তো বর্তমানে এই ফটোটি ভাইরাল হয়েছে।
তাকে
এদিকে জানা গেছে শবনম Bubly নাকি একটি সিনেমাতে শুটিং এ ব্যস্ত, আর সেই সিনেমাতে নাকি ভিন্ন স্টাইলে দেখা যাবে তাকে, কেননা এর আগে কখনো নেতিবাচক চরিত্রে শবনম Bubly কে দেখা যায়নি।
তো
এই প্রথম শবনম ইয়াসিন Bubly কে নেতিবাচক চরিত্রে দেখা যায় সিনেমাতে, এমনটি জানিয়েছিলেন এই সিনেমার প্রযোজক পরিচালক।
এই
পাশাপাশি শবনম ইয়াসিন Bubly রও ভাষ্য ছিল, আমার কেরিয়ার জীবনে এটি হতে পারে ফার্স্ট সিনেমা যে এরকম স্টাইলে আমাকে দেখা যাবে ক্যামেরার সামনে, এমনই সব একাধিক মন্তব্য শবনম Bubly কে।
আমার তো
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।